আমাদের আজকের খসড়া প্রস্তাব করেছেন, ওটাই সমর্থন করেছেন। পারভিন বলেছেন, পারভিনও সমর্থন করেছেন এই অবস্থাটা। মীর আহমদ বলেছেন ঝুঁকি ভাতা প্রয়োজন, ঝুঁকি ভাতা আমাদেরকে আমরা রেখেছি, আমরা সকল দিকে আমরা খেয়াল করবো ইনশাআল্লাহ। আমরা জাকির ভাই 60টি টাইম স্কেলের কথা বলেছেন, কেন বলেছেন? যে সর্বশেষ ধাপে যারা গেছে তারা যেন ক্ষতিগ্রস্ত না হয়। আসেন, অবনী বলেছে পেনশন 100% আমাদেরকে পরিশোধ করতে হবে। এটাগুলো আমরা বক্তাদের আমরা প্রস্তাব। রফিক ভাই বলেছে 17 থেকে 20 সংস্কারের কথা, সর্বনিম্ন 40,000 টাকা বেশি হইতে হবে, 16 থেকে 18 পর্যায়ক্রমে বাড়তে হবে, 1:3 আমরা সেখানে করার জন্য বলা হয়েছে। পোশাক ভাতা বেতনের সাথে চেয়েছেন, এই বোনাস মোটা টোটাল বেতনের সমান চেয়েছেন। ফরিদ সর্দার বলেছে আমরা সার্ভিস বেনিফিট চাই, বেতনের সর্বশেষ ধাপ যেন ক্ষতিগ্রস্ত না হয়। রেজাউল করিম ভাই বলেছেন দুইজন কর্মচারী প্রতিনিধি থাকতে হবে এবং সকল কিছু সমর্থন করেছেন। আমি বক্তব্য শেষের দিকে এসেছি। আমরা আজকে এই দীর্ঘ এক মাস পর্যন্ত পর্যালোচনা সভায় যেই প্রস্তাবটা আজকে আমরা পেয়েছি, এই প্রস্তাবটিকে আমরা চূড়ান্তভাবে প্রকাশনা করার জন্য আমার সভাপতি সহ উপস্থিত আমাদের মহানগরের সভাপতি, 17-20-এর সভাপতি, কার্যকরী সভাপতি সহ মহানগরের কার্যকরী সভাপতি সহ উপস্থিত সকল নেতৃবৃন্দের কাছে আমরা একটা 3 দিনের জন্য অথবা সর্বোচ্চ 7 দিনে চূড়ান্ত করে সভাপতি সেক্রেটারির কাছে আমাদের সাবমিট করার জন্য একটা আমরা এই সমস্ত জায়গাগুলোতে একটা আহ্বায়ক কমিটি লাগে, যতই মিটিং করি না কেন সেই কমিটির আহ্বায়ক কমিটি আমাদের পে কমিশনের বরাবরের যে প্রস্তাবটা আমরা দাখিল করব সেই প্রস্তাবটার আমরা একটা আহ্বায়ক কমিটি আজকে গঠন করা হলো। সেই গঠনের গঠন করার প্রস্তাব করা হচ্ছে, এটা সভাপতির পক্ষ থেকে হাউস যদি সমর্থন দেন এটা চূড়ান্ত অনুমোদন হবে। সেটা হলো সম্ভাব্য প্রস্তাবের মধ্যে আমরা করতে চাই সৈয়দ মোহাম্মদ রেজাউল করিম সভাপতি ঢাকা মহানগর কমিটি আহ্বায়ক, 2 জনাব মোহাম্মদ জাকির হোসেন সহসভাপতি সদস্য সচিব, 3 জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম সহসভাপতি ফেডারেশন সভাপতি 17-20 কমিটি সদস্য, 4 জনাব মোহাম্মদ শান্তি ভাই আমি আমাদের অভিজ্ঞ সিনিয়র ভাই সহপ্রচার সম্পাদক ফেডারেশন সদস্য, জনাব মোহাম্মদ আবদুল্লাহ আল মামুন সাংগঠনিক সম্পাদক ফেডারেশন সদস্য, জনাব মোহাম্মদ আব্দুল মালেক যিনি অক্লান্ত পরিশ্রম করেছেন এই খসড়া দাঁড় করিয়েছেন এবং আমাদের প্রসারণার জায়গাটা সারা বাংলাদেশে 18 কোটি মানুষকে প্রতিনিয়ত উনি উপস্থাপন করছেন, তাকে আমরা এই কমিটিতে অন্তর্ভুক্ত রেখেছি সদস্য হিসাবে। কারণ ওনাকে আমরা আরও বড় জায়গায় রাখতে পারতাম, উনি পরিশ্রম করেছে সবাই জানে, ওনার সম্মানটা এই কমিটি আমাদেরকে দিবে, সেই বিশ্বাস থেকে এই কমিটির উনি সম্মানিত সদস্য। আমরা আরেকজনকে দেব, আর একটু অভিজ্ঞতা খুঁজতেছি, হ্যাঁ 6 জন হয়েছে, ইচ্ছে করলে 7 জন আমরা দিতে পারি, সেটা আমাদের সম্মানিত তারেক হাসান, হ্যাঁ, তারেক হাসান সাংগঠনিক সম্পাদক ফেডারেশন। এই সাতজনকে দিয়ে আমরা কমিটি করেছি। এই সাতজন আগামী 7 দিনের মধ্যে এই কমিটি চূড়ান্ত উপস্থাপনা করবেন। চূড়ান্ত করার আগে প্রয়োজনে একটু আপনারা আর একটু গবেষণা করবেন। এই বলে আজকের এই বক্তব্য এখানে আমি শেষ করছি। পরবর্তী আমাদের মিটিং সভার আরেকটি তারিখ ঘোষণা করবেন আমাদের সম্মানিত সভাপতি জনাব মোহাম্মদ ওয়ারিস আলী, আমাদের মুখ্য সমন্বয়ক দাবি আদায় ঐক্য পরিষদ। তার বক্তব্যের মাধ্যমে আজকের সভা সমাপ্তি ঘোষণা হবে। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।